মঙ্গলময় শ্রীনাম জয়গুরু। আসাম মঠের প্রতি সন্ধ্যায় আসন মন্দিরে স্তোত্রপাঠের পর কীর্তন গান হতো। সেদিন যথারীতি কীর্তন চলছে। শ্রী শ্রী ঠাকুর তার শয়নঘরের টেবিলের পাশে চেয়ারে অলস ভঙ্গিতে চোখ মুদে বসে আছেন। শৈলবালা দাঁড়িয়ে বাতাস করছিলেন। সুরবালা পায়ের কাছে বসে পায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। সেদিনের কীর্তনটি বড়ই সুন্দর ভাব ভাষাযুক্ত ছিল। নামে এত সুধা ঝরে, প্রেমে না জানি কি করে, নাম বিনে আর কলিযুগে ঔষধ নাই ভবরোগে, নাম করিলে ভক্তিযোগে প্রাণে আরাম পাবি রে। গান থামতেই ঠাকুর চোখ মেলে চেয়ে শৈলবালা মাকে বললেন, এই সংসার পথ অতি সংকট, অতি কণ্টকময়, জীব বোঝে না, মায়ান্ধ হয়ে সুখ খুঁজে বেড়ায়। নাম বিনে আর কলিযুগে ঔষধ নাই ভবরোগে। শুনলে তো? সর্বাবস্থায় নাম আশ্রয় করতে চেষ্টা করো, দয়াল গুরু অবশ্যই দয়া করবেন। সুতরাং নামের মাহাত্ম্য অপার অসীম। ঠাকুর আমাদের যে জয়গুরু নাম দিয়ে গেছেন তা বেদ মন্ত্রের মতো শুদ্ধ, পবিত্র, অনন্ত। এর শক্তি ঠাকুরের সেই গল্পের মতো। গুরুর কথায় বিশ্বাস করে শিষ্য রাম নাম জপ করতে করতে নদী পার হয়ে যাওয়ার মতো যদি আমরা বিশ্বাস করে জয়গুরু মহানাম জপ করে যেতে পারি, তবে আমরাও নিশ্চিতভাবে এই ভয়াল ভবসাগর পার হয়ে যেতে পারব। এই দৃঢ় বিশ্বাস আমাদের রাখতে হবে। ঠাকুরের কথাই বলি, সব কিছুর মূলে হচ্ছে বিশ্বাস। বিশ্বাস না থাকলে কোনো পথেই সুফল পাওয়া যায় না। বিশ্বাসহীনের জীবন ধারণ বিড়ম্বনা মাত্র। প্রবন্ধের উপসংহারে বলবো, ঠাকুরের আদি শিষ্য ও পরম ভক্ত শ্রীযুক্ত যোগেশ্বর গাঙ্গুলি দাদা ঠাকুরকে উৎসর্গ করে গুরুতত্ত্ব নামক একটি পুস্তক রচনা করেছিলেন। ঠাকুর যাহার ভূয়সী প্রশংসা করেছিলেন। সেই বইয়ের উপসংহারে তিনি লিখছেন, হে গুরুদেব, আমার মনে, আমার কর্মে, আমার পরিশ্রমে সর্বকালে সর্বক্ষণ চলুক তোমার নাম জপ। শুধু আমার মুখে নয়, আমার সর্ব অঙ্গ প্রত্যঙ্গে, আমার রক্ত মাংসে, আমার প্রাণে, আমার অন্তরে নিত্যধ্বনিত হোক তোমার মঙ্গলময় শ্রী।